ॐ सर्वमङ्गल মঙ্গল শিবে সর্বার্থ সাধিকে শরণ্যে ত্র্যম্বকে গৌরী নারায়ণী নমস্তুতে।
Gopika Kanta Radha Kanta Namostute.
Hare Krishna.
Tapta Kanchana Gaurangi Radhe Vrindavaneshwari Vrishabhanu Sute Devi Pranamami Haripriye. Vancha Kalpatarubhyascha Kripa Sindhubhya eva cha Patitanam Pavanebhyo Vaishnavebhyo Namo Namaha.
টাইম স্কোয়ারে উপচে পড়া সব মানুষের ঢল।
বলো দুর্গা মাই কি,
বলো দুর্গা মাইকে,
বলো দুর্গা মাই কি,
বলো দুর্গা মাইকে,
আরে বলো দুর্গা মাই কি।
বলো দুর্গা মাইকে।
অনেক সময় এরকম হয়, কোনো নৃত্যশিল্পীকে দেখে কেউ প্রেমে পড়ে, কিন্তু তার গুণটা পরবর্তীকালে কি সে ততটাই মর্যাদা দেয় যখন সে তাকে পেয়ে যায় তার নিজের করে? ভেবে দেখবেন তো পায় কিনা।
একদিন সেই একদিন সেই ঋতুর প্রোগ্রাম, মেয়েটির নাম ঋতুপর্ণা, তার নাচের প্রোগ্রাম দেখতে এলো তার প্রেমিক রাজর্ষি। কি হলো সেদিন একটু দেখে নি।
কিন্তু এইটা, এই নাচটা যখন ঋতুপর্ণা করবে সেটার সাথে কিন্তু
সখী ভাবনা,
আপনাদের একটু একটু করে গাইতে হবে।
এটা আপনাদের খুব চেনা গান, আপনাদের জন্যই ভাবা। সখী ভাবনা কাহারে বলে, সখী যাতনা কাহারে বলে, তোমরা যে বলো দিবস রজনী ভালোবাসা ভালোবাসা।
Say something.
Thank you so much for the opportunity to be here. It's a beautiful blessing to have this chance to be here. Thank you so much.
You're welcome.
ও আমি অকুলে পড়িয়ে ডাকি, তারও আমায় তারা গো, তারও আমায় তারা গো, দুর্গা দুর্গতি হরা ভব দাদা গো। আমার দুর্গতি গেল না মা, দুর্গতি গেল না তারা, দুর্গতি গেল না গো, দুর্গা দুর্গতি হরা ভব দাদা গো। আমার দুর্গতি গেল না মা, দুর্গতি গেল না তারা, দুর্গতি গেল না গো, দুর্গা দুর্গতি হরা ভব দাদা গো। আমার নাই কোনো সম্বল, আমার নাই মা পুণ্যবল, আমার নাই কোনো সম্বল, আমার নাই মা পুণ্যবল। এখন ঘোর তরঙ্গ দেখে অঙ্গ হয়েছে বিকল, এখন ঘোর তরঙ্গ দেখে অঙ্গ হয়েছে বিকল। কপাল গুনে হয়েছি মা, কপাল গুনে হয়েছি মা, এ কুল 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 হারা দুর্গা দুর্গতি হরা ভব দাদা গো। আমার দুর্গতি গেল না মা, দুর্গতি গেল না তারা, দুর্গতি গেল না গো, দুর্গা দুর্গতি হরা ভব দাদা গো। দুর্গতি গেল না মা, দুর্গতি গেল না তারা, দুর্গতি গেল না গো, দুর্গা দুর্গতি হরা ভব দাদা গো।
আরে তেমনি নাচেন না করে কানাই, তেমনি নাচেন রাই, আরে তেমনি নাচেন না করে কানাই, তেমনি নাচেন রাই। নাচিয়া ভোলা তো দেখি, হো হো, নাচিয়া ভোলা তো দেখি না করে কানাই, পালা না করে কানাই। সোহাগ চাঁদ বদনি ধ্বনি নাচো তো দেখি, সোহাগ চাঁদ বদনি ধ্বনি নাচো তো দেখি, ও বালা না তো দেখি বালা নাচো তো দেখি, বালা নাচো তো দেখি, সোহাগ চাঁদ বদনি ধ্বনি নাচো তো দেখি, সোহাগ চাঁদ। সবাই বলো দুর্গা মাই কি, বলো দুর্গা মাই কি, বলো দুর্গা মাই কি। সবাই সামনে এসে। আমি রব না রব না গৃহে, বন্ধু বিনে প্রাণ বাঁচে না। কই ওই আমি রব না রব না গৃহে, বন্ধু বিনে প্রাণ বাঁচে না। সবাই এগো বন্ধু বিনে প্রাণ বাঁচে না, এগো কৃষ্ণ বিনে প্রাণ বাঁচে না। আরে না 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 গো, বন্ধু বিনে প্রাণ বাঁচে না। ওই আমি রব না রব না গৃহে, বন্ধু বিনে প্রাণ বাঁচে না।
When I ran for this office, people said, Rajkumari, you're a nice girl, but you've got no shot. But I worshipped the goddess Durga. I kneeled all the way on the ground before Goddess Durga's feet, and she showered me with her blessings. And that is why I stand here tonight.
ॐ अखण्डमण्डलाकारं व्याप्तं येन चराचरं तत्पदं दर्शितं येन तस्मै श्रीगुरुवे नमः। गुरु ब्रह्मा गुरु विष्णु गुरुदेव महेश्वर, गुरु साक्षात् परं ब्रह्म तस्मै श्री गुरुवे नमः।
নমস্তুতে কিরীটি মহাবজ্রে সহস্রনয়নাজ্জলে কৃষ্ণ প্রাণহরে চণ্ডী নারায়ণী নমস্তুতে।
উৎসব মুখর পরিবেশে নিউ ইয়র্কের টাইমস স্কোয়ারে হয়েছে প্রবাসী সনাতন ধর্মাবলম্বীদের সর্ববৃহৎ দুর্গাপূজা। প্রবাসী বাংলাদেশি ও ভারতীয় বাঙালিদের মিলন মেলায় এই আয়োজন পরিণত হয় ঐক্যের মহোৎসবে। নিউ ইয়র্ক থেকে রাশেদ আহমেদের পাঠানো তথ্যে আমিনা রহমান শক্তির রিপোর্ট।
যুক্তরাষ্ট্রে বাঙালি হিন্দু সম্প্রদায়ের দুর্গাপূজা পরিণত হয় ঐতিহ্য ও সাংস্কৃতিক মহোৎসবে। নানা ধর্মীয় আচার, সাংস্কৃতিক অনুষ্ঠান আর সামাজিক বন্ধনে প্রবাসীদের এই আয়োজন পায় বর্ণাঢ্য রূপ।
শিবে সর্বার্থ সাধিকে শরণ্যে ত্র্যম্বকে গৌরী নারায়ণী নমস্তুতে। সৃষ্টি স্থিতি বিনাশনং শক্তিভূতে সনাতনী
আশ্রয়ে গুণময় নারায়ণী নমস্তুতে। শরণাগত দীনার্থ পরিত্রাণ পরায়ণী সর্বস্বার্থি হরে দেবী নারায়ণী নমস্তুতে। জয় নারায়ণী নমস্তুতে। জয় নারায়ণী নমস্তুতে। জয় নারায়ণী নমস্তুতে। জয় নারায়ণী নমস্তুতে।
এসব স্তব স্তোত্রে আমরা বিশ্বের পরম সত্তাকে মাতৃরূপে বন্দনা করছি। দুর্গতি নাশিনী দুর্গাকে পরম আশ্রয় মনে করে তার শরণ নিচ্ছি। শরতের শিশির ভেজা এই স্নিগ্ধ শিউলির সৌরভে অপার সৌন্দর্য মণ্ডিত চিন্ময়ী রূপকে আমরা মাতৃরূপে বন্দনা করছি।
দেবী প্রপার্ণাক্তে হরে প্রসীদ প্রসীদ মাতোর জগতঃ খিলস্য প্রসীদো বিশ্বেশ্বরী পাহি বিশ্বং তমেশ্বরী দেবী চরাচরস্য আধারভূত জগতস্ত্বমেকা মহাস্বরূপেণ চক্রহস্তিতাসি আপান স্বরূপস্थिতয়তৈতत् अपयते कीकस्रहलग्रवीर्जे तं वैष्णवी শক্তিরনন্তবীর্যা বিশ্বস্য বীজ পরমাসি মায়া সম্মোহিত দেবী সমস্তমেতৎ তং বৈ প্রসন্ন ভূমি মুক্তি হেতু বিদ্যা সমস্ত দেবী ভেদা স্ত্রিয়া সমস্ত সকলা জগস্য তো ঐকয়া পূরিত মম ঐতৎ কাজস্তুতি স্তব পরাপরক্তি সর্বভূত যদা দেবী সর্বভক্তি প্রদায়িনী সংস্তুতা স্তুতৈকা ভবন্তু পরমাত্ময়াः সর্বস্ব বুদ্ধিরূপেণ জনস্বরিণী সংস্থিতে সর্গোপবর্গদ দেবী নারায়ণী নমস্তুতে। কলাকাষ্টদী রূপেণ পরিণাম প্রদায়িনী বিশ্বেশ ভরত শক্তি নারায়ণী নমস্তুতে। সর্বমঙ্গল মঙ্গলে শিবে সর্বার্থ সাধিকে শরণ্যে ত্র্যম্বকে গৌরী নারায়ণী নমস্তুতে।
সৃষ্টি স্থিতি বিনাশানং শক্তিভূতে সনাতনী গুণাশ্রয়ে গুণময়ে নারায়ণী নমস্তুতে। শরণাগত দীনার্থ পরিত্রাণ পরায়ণে সর্বশান্তি হর দেবী নারায়ণী নমস্তুতে। হংসযুক্ত বিমানস্থে ব্রহ্মাণি রূপধারিণী কৌশব্য দেবী নারায়ণী নমস্তুতে। ত্রিশূল চন্দ্রহিধরে মহাবিষবাহিনী মহেশ্বরী স্বরূপেণ নারায়ণী নমস্তুতে। ময়ূর কুক্কুটবৃত্তে মহাশক্তি ধরহনঘে কৌমারী রূপ সংস্থিতে নারায়ণী নমস্তুতে। শঙ্খ চক্র গদা সঙ্গ গৃহীত পরমায়ুধে প্রসীদ বৈষ্ণবী রূপে নারায়ণী নমস্তুতে। গৃহীত মহাচক্রে ভৃগিষ্ট উদ্ধৃত বসুন্ধরে বরহ রূপিণী শিবে নারায়ণী নমস্তুতে। নৃসিংহ রূপে নাই উগ্র হত দৈত্যান কীতক্রমে তৈলক্য প্রাণ সহিতে নারায়ণী নমস্তুতে। কিরীটিনী মহাবজ্রে সহস্র নয়নোজ্জ্বলে বৃত্ত প্রাণ হরে চণ্ডী নারায়ণী নমস্তুতে। শিবদূতি স্বরূপেণ হতদৈত্যান মহাবলে ঘোর রূপে মহারবে নারায়ণী নমস্তুতে। দংষ্টা করল বদনে শিরমালা বিভূষণে চামুণ্ডে মুন্ডমাথেনি নারায়ণী নমস্তুতে। লক্ষ্মী লজ্জ মহাবিদ্যে সদ্য পুষ্প সদে ধূপে মহারত্নে মহামায়ে নারায়ণী নমস্তুতে। মেধে সরস্বতী পরভূতি বপ্রবীতমসি নিয়মিতং প্রসীদেশে নারায়ণী নমস্তুতে। সর্বস্বরূপে সর্বেশে সর্বশক্তি সমন্বিতে ভয়ভ্যস্তাহীন দেবী দুর্গে দেবী নমস্তুতে। এতত্র বদনং সৌমলক্ষণ ভূষিতং পাতু ন সর্বভূতেভ্য কাত্যায়নি নমস্তুতে। জলাকর্ণ বিদ্রুপ উগ্র শেষ সুরসদনং ত্রিশূলং পাতু ভদ্রে ভদ্রকালী নমস্তুতে। হিন্দস্তে দৈত্যজংসে শরণাপুরী জগতঃ সঘণ্ট পাতুরা পাপিভ্য অপসুতানিব অসুরসিক বসপঙ্কচর্চিতস্য করজ্জলে সুবায় খড়গভবতৌ চণ্ডিকেই তন্নতো ভয়ं রোগানো শেষানুপহংসি তুষ্টা রুষ্টা তু কামান সকলান অভীষ্টং তমাশ্রিতানাং বিপন্নরাণাং তমাশ্রিতা হাসায় তং প্রয়ন্তে।
বৌদি বসেন না, বসেন বসেন। পাঁচ মিনিট পরে দিন, আমি দিচ্ছি, আমি দিচ্ছি। Excuse me.
সর্বমঙ্গলা মঙ্গলে শিবে সর্বার্থ সাধিকে শরণ্যে ত্র্যম্বকে গৌরী নারায়ণী নমস্তুতে। শ্রেষ্ঠে স্মৃতি বিনাশনং শক্তিভূতে সনাতনী গুণাশ্রয়ে গুণময়ে নারায়ণী নমস্তুতে। শরণাগত দীনার্থ পরিত্রাণ পরায়ণে সর্বস্বার্থি হরে দেবী নারায়ণী নমস্তুতে। জয় নারায়ণী নমস্তুতে। জয় নারায়ণী নমস্তুতে। জয় নারায়ণী নমস্তুতে। জয় নারায়ণী নমস্তুতে।
এসব স্তব স্তোত্রে আমরা বিশ্বের পরম সত্তাকে মাতৃরূপে বন্দনা করছি। দুর্গতি নাশিনী দুর্গাকে পরম আশ্রয় মনে করে তার শরণ নিচ্ছি। শরতের শিশির ভেজা এই স্নিগ্ধ শিউলির সৌরভে অপার সৌন্দর্য মণ্ডিত চিন্ময়ী রূপকে আমরা মাতৃরূপে বন্দনা করছি।
টাইম স্কোয়ারে উপচে পড়া সব মানুষের ঢল।
বলো দুর্গা মাই কি।
বলো দুর্গা মাইকে,
বলো দুর্গা মাই কি,
বলো দুর্গা মাইকে,
আরে বলো দুর্গা মাই কি,
বলো দুর্গা মাইকে।
Setu the bridge, Setu the bridge.